গুড মর্নিং, কেমন আছো সকলে? সকাল সকাল কাজ হয়ে গেছে, কাপড়টা কেচে নিয়েছি সকালকার, চান করিনি, খুব ঠান্ডা পড়েছে এখন, বেশ ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, এত সকালে চান করতে পারবো না। এখন বাজে 7:30 মতো। ছাদে হালকা রোদ এসেছে, এই দেখো রোদটা কি সুন্দর, দেখো কি ভালো লাগছে।
এবার নিচে চলে এসেছি, এখানে অল্প করে চা চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, সকালে একটু খেয়ে নেব। খাওয়া হয়ে গেলে এখানে মা পুজো ঠিক করছে, ওপরে পুজো ঠিক করে এসেছে। আর এখানে আলপনা দিচ্ছে, সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছে, হরিতলা দিয়ে নিয়েছে, বাইরেগুলো দেওয়া হয়ে গেছে, যেখানে সিংহাসন আছে সেখানে দিয়ে নিয়েছে। বাবা মুঠি নিয়ে চলে এলো, আজকে মুঠি পুজো। এটা মাঠ থেকে কেটে নিয়ে এসেছে, এটা নিয়ে আসতে হয় এরকম করে মাথায় করে নিয়ে আসতে হয়। এদিকে হয়, জানি না কাদের কেমন আছে। এখানে রেখে দিয়েছে, এই যে মা পুজো ঠিক করেছে। এখন ঠাকুর মশাই আসেনি,
লক্ষ্মী নিবেদয়ামি।
এই যে পুজো হচ্ছে।
ওম আসনন্তস্য মেরু বিশ্বরেশ সুতলং ছন্দ গুরুমূর্তিভূতা আশ্রমৈষণ বিনিয়োগ। ওম পৃথিত্বয়া ধীতলোকদেবীত্তং শ্রধীরতন্তু ধারয়কমং নিত্যং মামি গুরুভ্যে নমঃ। পরম গুরুভ্যে নমঃ, পরপর গুরুভ্যে নমঃ, পরমিষ্ঠ গুরুভ্যে নমঃ, দক্ষিণ কলসায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণ নমঃ, অধে অনন্তায় নমঃ। সম্মুখে ওম শ্রী লক্ষ্মী দেব্য নিবেদয়ামি। ওম প্রাণায় শিবায় শিবায় শিবায়।
এই মুঠি পুজোর প্রসাদ খেতে হয় না তাই বলে। তারপরে এখানে সবজি কেটে দিয়েছে মা, বাঁধাকপির তরকারি, ডাল বসিয়ে নিয়েছি প্রেসারে, আর মাছের ঝোল হবে। তারপরে এই দেখো প্রজাপতিটা কি সুন্দর বসে আছে দেখো। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। ছাদে চলে এলাম স্নান টান করে। মা শুয়ে আছে, মা শরীরটা ঠিক ভালো নেই, গা ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর করছে, সেই জন্য রোদে শুয়ে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, ধোয়া মাজা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন বাজে 1:30 মতো। আজকে বাবুর স্কুলে আমাদের মায়েদের মাতৃ সম্মেলন বলে মিটিং আছে একটা, সেই জন্যে চলে যাব আমরা সবাই মিলে। এই যে দেখো চলে এসেছি আমরা স্কুলে। এই যে চলে এসেছি, ওই বিল্ডিংয়ে হবে সম্মেলনটা। এখানে সবাই আছি আমরা, সবাই চলে এসেছি, বাবুকেও নিয়ে এসেছি। ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটাই হবে। তারপরে সম্মেলন কমপ্লিট। এখন বাজে 4:30 মতো। একটা টিফিন দিয়ে দিয়েছে আর এক কাপ করে চা। টিফিনে আছে সিঙ্গারা, একটা মিষ্টি, একটা রসকদম্ব আর ঝুরি ভাজা, দেখতেই পেলে। আর এই যে সব মায়েরা দাঁড়িয়ে আছে, সবাই মিলে একসঙ্গে গল্প গুজব করছে। তারপরে আবার আমরা এবার বাড়ি চলে যাব।
বাড়ি চলে এলাম।
বাড়ি চলে এলাম, এখন বাজে 6:30 মতো। অনেকটাই সন্ধে হয়ে গেছে। দোকানে দোকানে একটু দাঁড়িয়েছি, ফুচকা টুচকা খেয়েছি, সেজন্য অনেকটাই দেরি হয়ে গেল। আর খুব ঠান্ডা লাগছিল, হাওয়াও দিচ্ছিল। শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়িটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পরে মুখে চোখে হাতে জল নিয়ে নিয়েছি, হাত পাগুলো ধুয়ে নিয়েছি, মুখে একটু জল নিয়ে নিয়েছি, আর চুলগুলো আঁচড়ে নিয়েছি। চুলগুলো খুব উস্কো খুস্কো হয়েছিল, সেই চুলটাও আঁচড়ে নিয়েছি। বাড়িতে এসেও অনেক কাজ। এবার রাতের খাবার করতে হবে, তারপরে খাবার করা হয়ে গেলে বাবুকে পড়তে বসাবো একটু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।